টিনাকে নিয়ে বর্তমানে যেটা হচ্ছে সেটাকে কিন্তু সমালোচনা বলা চলে না। সমালোচনা বলা চলে কোনটাকে বলুন তো? যেমন এই টিনার বৌদির হাগরে বৃত্তি, টিনার দাদার স্বার্থপরতা, টিনার টাকায় সবকিছু করে বেড়াচ্ছে, লেহেঙ্গা কিনলো শুধু বৌদির জন্যে, মামা তো দাদা বৌদির যে মানে মামা তো দাদার যে খুদ্দারি, খুদ্দারি মানে হচ্ছে সেলফ সাফিসিয়েন্ট নেচার, যেটা কিন্তু মারিয়া অনুপমের ব্লগেও দেখেছি। তা আমি মিক্স করছি না কন্টেন্ট, ওটা মারিয়া অনুপমকে নিয়ে কিন্তু আমি রেগুলার ভিডিও করবো। ডিয়ার ফ্রেন্ডস, তোমাদের মতামত কি এখনো পাইনি, কারণ আমি ভিডিওটা ছেড়েইছি ঠিক সন্ধে দেওয়ার সময়, তো অপেক্ষায় রইলাম, প্লিজ জানিও, ঠিক আছে? একটা জিনিস দেখো, টিনাকে নিয়ে এইগুলো সমালোচনা করা যায়, কিন্তু কার ব্যক্তিগত লাইফে কি হচ্ছে সেইটা তুলে এনে সমালোচনা করাটাকে অন্তত এই জনরাতে যা হয়ে আসছে সেটা সেই ধরনের সমালোচনা তো বলে না, তাই না? আমরা কি এখানে ডিটেকটিভ এজেন্সি খুলেছি না ভিডিও টু ভিডিও কন্টেন্ট করবো এটা প্ল্যান করে রেখেছি, তাই না? তো যাই হোক, কিন্তু ধর্মের কলটা তো বাতাসে নড়ছে। টিনাকে এরা প্ল্যান করে গ্রুপে নেমেছে নোংরা করতে, বুঝতে পারছো? মানে এরা টিনা নিজে যাই হোক, ভুলভ্রান্তি যাই করুক, এরা তাকে টেনে আরো নামিয়ে আনবে। মেহেন্দিটা কার নামে, ক নম্বর, এবার এনার নাম্বার গিনতি করছে, কারণ ওই ফোকলার ফোনটি না তুললেই ফোকলা একটা করে লাইভ করবে আর এইরকম উস্কে দেবে। এই তো প্ল্যান করেই এসছে যে ওয়াইটি তো কাজের জায়গা, তোকে সেখানে মুখে থুতু দেয়াবো আমি, বুঝতে পারছো? এবং টিনা ওয়াইটি ছাড়বে না, ওর তো কামাতে হবে, ছাড়বেই বা কেন? টিনা যে লেভেলটা অ্যাচিভ করেছে, এই লেভেল লোকে সারা জীবন মেহনত করে পায় না, বুঝতে পারছো? ছাড়বে কেন? কিন্তু ওর মুখের ডিপ্রেশনটা বলে দিচ্ছে ওকে ব্যাপারগুলো এফেক্ট করছে। বিশেষ করে বারবার দুবার স্বামী বলে যাকে ভালোবেসেছিল তার থেকেও পেল, এবং ফোকলাকেও ভালো, মানে ফোকলাও সেই রকম ভাবেই বিট্রে করলো, গদ্দারি করলো। আচ্ছা, কিন্তু মাথার উপরে যিনি আছেন সুদর্শন চক্রধারী, তিনি তো ছাড়বেন না। ধর্মের কল কিভাবে মাথা বাতাসে নড়ছে শোনো। অ্যাকচুয়ালি এরা গ্রুপে নামে, তো প্রত্যেকের একটা গ্রুপ আছে, বুঝতে পারছো তো? গ্রুপের একজন বেঁকে বসলে সেই গ্রুপের সবাইকে বেঁকে বসতে হয়, খেলাটা বুঝছো? যেমন ধরো কিছুদিন আগে অবধি টিনা এবং বগদাদার টিম ছিল, বুঝতে পারছো? এবং বগদাদা যে টিনাকে বেছে দিয়ে বসেছিল, বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটাররা টিনার সম্বন্ধে অকথ্য কথা বলে যেতে পেরেছে ওই বগদাদার গাদ্দারির জন্যে, কিন্তু টিনা পর্যন্ত সেটা পৌঁছয়নি। বর্তমানে দর্শকরা ক্লিপিং করে করে হয়তো টিনাকে পাঠাচ্ছে, বর্তমানে টিনা হয়তো সেটা খেয়াল করেছে, কারণ টিনা একদম ওয়াইটিতে আসেই না, দেখেছো কমেন্ট বক্সেও ঢোকে না, একেবারেই ঢোকে না, কারণ খুব বুদ্ধিমানের কাজ করছে। কারণ এই সাইবার বুলিং কচু তোরা কিছুই করতে পারছিস না, এই সাইবার বুলিং ওকে এফেক্ট করছে না, বুঝতে পারছো?
এইবার ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা অন্যদিকে, বক দাদাকে টিনা ইগনোর করছে, কারণ সেটা বকের অনুচররাই বলে দিচ্ছে, মানে বলছি না ধর্মের কল বাতাসে নড়ে। এইবার কি হয়েছে, ডিভোর্সের ব্যাপারটা টিনা ওপর পড়া হয়ে নিজে করেছে, খুব ভালো করেছে। ওই কেস অনন্তকাল চলতেই থাকবে, চলতেই থাকবে, তার কোনো সলিউশন নেই। এসডিও কোর্টে শুনেছি 10 দিনে বাচ্চা দেখানো যায়, শুনেছি, I don't know, আমি লয়ের লোক নই, কিন্তু শুনেছি 10 দিন, 14 দিন, 15 দিন, বুঝতে পারছো? হাইকোর্টের কেসের কোনো আতা পাতা নেই। তো টিনা তো ছড়িয়েই যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, তার তো একটা লিমিট আছে। তো টিনা এবং জলনও এই কথাটা বলেছে, জলনও সেদিন বলেছে, একা টিনা তো না, জলনও সেদিন বললো যে কোর্ট কাছারি মানেই হচ্ছে শুধু শুধু পয়সা নষ্ট এবং হয়রানি। সেদিনও বললো এখান থেকে বসিরহাট দৌড়ানো এত মানে হয়রানির ব্যাপার, এবার আমি তাদের রানাঘাটে নিয়ে আসবো, বললো কিনা? তার মানে হয়রানি তারও হচ্ছে। এবং একটা জিনিস দেখো, বকদাদাকে ইগনোর করে, মানে বকদাদাকে ইগনোর করে মানে কি, বকদাদার বউ সঙ্গে গেছিল, কারণ টিনা ওই পেমেন্টের ব্যাপারটা রয়েছে, তো নতুন উকিলকে পেমেন্ট করতে হবে, সুতরাং টিনা কেন করবে? বুদ্ধিমানের কাজ হচ্ছে এতদিন যার সঙ্গে, শুধু তাই নয়, পেমেন্ট শুধু নয়, এতদিন যে কেস স্টাডি করে চলেছে, কেসটা যে হ্যান্ডেল করছে, তাকে ছাড়াটা তো ঠিক হবে না। কাজ পয়সা দিয়েছে, কাজ নেবে, আদায় করে নেবে। কারণ এই কেমন মা কথাটা দুবারা উসকে দিয়েছে বক্ত। আমি প্রথম থেকে মানে বিরোধিতা করে এসেছি, কবে থেকে বোঝো, তখন টিনা নিজেও বোঝেনি, কিন্তু ভেতরে অনেক খেলা আছে, সব কথা বলি না কারণ আমার সেটা নেচার নয়, কারণ ভেতরের কথা বলে যারা ভিডিও করে তাদের কি অবস্থা হচ্ছে, সব কথা বলবো। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, ভেতরের কথা বলে ভিডিও করলে কি অবস্থা হয় তোমরা ওয়াইটিতে এবার টের পাবে। দেখো আমার ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এইবার বকের সঙ্গে টিনার ফল আউট হয়েছে মানে কি, টিনা কেস চালাতে চাইছে না, তার মানে কি আর আমার লিগাল অ্যাডভাইজারের দরকার নেই। তোমরা একটা জিনিস দেখো, ম্যাডামকে না নিয়ে জলন গেছিল, ম্যাডাম কি বললেন, ম্যাডাম অনেকদিন থেকেই কিন্তু বলছেন, এর আগে ওই কথাটা বারবার বলেছেন যে জলনের কেস থেকে সরে গেলাম, আমার আর প্রয়োজন নেই, মানে আমার যেখানে যেখানে ঘুঁটি রাখার দরকার, যা যা উকিল টুকিল দেওয়ার দরকার আমি করে দিয়েছি। লিগাল অ্যাডভাইজার তিনি তো নিজে লড়বেন না, তো তিনি ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু বক টিনার প্রতিটি কাজে ছিল, লিগাল অ্যাডভাইজার হিসেবে ছিলেন। প্লাস এরা বলছে যে ফোকলাকে ফ্ল্যাট থেকে তাড়িয়েছে, দাদা হিসেবে বোনের প্রতি কর্তব্য করেছে, মানলাম খুবই ভালো গেস্টার, দাদা হিসেবে বোনের প্রতি কর্তব্য করেছে, কিন্তু এই বকই তো ওপর পড়া হয়ে টিনার ইয়ে কিনে দিয়েছে, ফ্ল্যাট খুঁজে দিয়েছিল। টিনাকে ব্যক্তিগত সব কাজে যেখানে হেল্প করে একটা মানুষ, তো সেই মানুষটা বোঝাই যায় সেই মেয়েটির একটা বড় ব্লগারের সঙ্গে মানে ওতপ্রোতভাবে জড়াতে চাইছে। আজকে বক দাদা একটা কি বলে ওটাকে, চড়ুই ভাতি পিকনিকের আয়োজন করে দিয়েছিল, যেটা ওনার নিজের পিকনিক, ওনারা নাকি বিরাট হেল্প টেল্প করেন, অথচ শুনেছি পার পার্সন 350 টাকা করে দিতে হয়। টিনার পরিবারের পুরো টিনার 26 লক্ষ টাকা কি কোথায় উড়ে গেল দেখো তোমরা গো। কিছু তো ফোকলা হিসেব দিয়েছে, ওর পেছনেই 4 লাখ প্লাস 1 লাখ টাকা জামা কাপড়, প্লাস একটা আংটি, প্লাস একটা মোটা ভালো ফোন, প্লাস দেয়াল, ওই বাড়ির যে দেয়ালটার সামনে বসে বসে টিনার নিন্দে করে, এরা কি পরিমাণ মানে বাজে, কি পরিমাণ খারাপ, সেইগুলো টিনা দিয়েছে। প্লাস ওই যে বগদাদার পিকনিক, সেখানে পার হেড 350 টাকা করে গেছে। এই তো টিনার টাকা চর্চা, টিনা বুঝবে, টিনা এসে কোনোদিনই বলবে না, যতই তোমরা বলো যে টিনা এসে হিসেব দে, টিনা কোনোদিনই হিসেব দেবে না। ব্যাপারটা যে কেন দেবে, কেউ নিজের পার্সোনাল কথা এইভাবে বলে? তো ব্যাপারটা হচ্ছে যে কেসটা দেখো, যেটা বলতে গিয়ে আমার ধান বানতে শিবের গীত, সেটা হচ্ছে বগদাদা নিজে নিজেকে জড়িয়েছেন প্রত্যেকটা কেসে। পিকনিকের ক্ষেত্রে বগদাদা, ওই কালীবাড়িটা, ওটা বকের কালীবাড়ি অনেকেই বললো, মনে হচ্ছে যেন আন্দাজের ভিডিও শুনেছি, তাছাড়া অনেক দর্শকে লিখে দিয়ে গেছে যে ওই কালীবাড়িটা যেটা সেই কুপন সিস্টেম ছিল, যেটা সেই কুপন সিস্টেম ছিল, সেই কালীবাড়িটা হচ্ছে বকের ওখানকার কালীবাড়ি। তাহলে বগদাদার বাড়িতে টিনা গেছে, গোষ্ঠী শুদ্ধ টিনা গেছে বগদাদার বাড়িতে, বগদাদার বউ নাকি রেঁধে বেড়ে খাইয়েছে, আমার অবশ্য ওই ব্লগটা দেখা হয়নি, কিন্তু এটা হয়েছে, এটা শুনেছি। তারপরে একদিন টিনাদের বাড়িতে বগদাদা মুখ দেখালো ভিডিওতে, মানে টিনা এইভাবে জুড়েছিল, সুতরাং এখন দাদা হিসেবে বোনকে হেল্প করেছে এটা বলা স্বাভাবিক। তো দাদার মতো সম্পর্ক রয়েছে, দাদা বোনের সম্পর্ক, দাদা হিসেবে বোনকে হেল্প করেছে, ঠিক আছে। কিন্তু বগদাদার কাজ হচ্ছে লিগাল অ্যাডভাইজারের কাজ, লিগাল অ্যাডভাইজারের কাজ। তো এখানে ম্যাডাম জলন এর ব্যাপারে কি বললেন যে ওকে আমি এত সেলফ সাফিসিয়েন্ট করে দিয়েছি যে ও একাই গেল সেদিন, সঙ্গে ওর বাবা গেছিল, যেটা জলন বললো বাবাকে জিজ্ঞেস করলাম, ঠিক আছে। এবার এখানে বগদাদার বউ গেছিল, তাহলে লিগাল অ্যাডভাইজার হিসেবে উনি এখনো রয়েছেন, ম্যাডামকেও নিয়ে যায়নি জলন, কিন্তু কই ম্যাডাম তো এখানে 4টে অনুচর দিয়ে টিনাকে গাল খাওয়াচ্ছেন না। তাহলে বগদাদার তরফ থেকে এই প্রচেষ্টাটা কেন হচ্ছে, হঠাৎ করে বেঁকে যাওয়া? দর্শকরা তোমরা প্রিপেয়ার থেকো, তোমরা অনেক কিছুই জানো, তোমরা বুঝতেই পারছো যে যার কাছে খবর নিয়ে ভিডিও করে তার সঙ্গে ফল আউট হলে, ওই জন্যই তো বলছি গ্রুপে থাকাটা না বড় প্রবলেম, তার সঙ্গে ফল আউট হলে তার অনুযায়ী চলতে হয়। কারণ টিনা ডিভোর্সের ব্যাপারটা বলেছে কেস তুলে নেব, কয়েকজনের কি অদ্ভুত মির্চি লেগেছে দেখেছো, কি অদ্ভুত মির্চি লেগেছে। টিনার ছেলেটাকে একবার দেখতে গেলি না, ও টিনা তুই কৃষ্ণনগরে এলি, ওরে তুই কৃষ্ণনগরে এলি, তোর মনে হচ্ছে না ছেলেটা ওখানে আছে। টিনার ছেলে মনে আমাদের হচ্ছে, আশ্চর্য কথাবার্তা, তার নারী ছেঁড়া ধন, সে চেষ্টা করেছিল প্রাণপণ, এনে দেয়নি। আচ্ছা, এইবার ধর্মের কলটা বাতাসে কিভাবে নড়ছে, তো গ্রুপটা তোমরা দেখতেই পাচ্ছ, আরেকটি গ্রুপে টনক নড়েছে, আর একটা গ্রুপের ছোট্ট দুটো ক্লিপ, অন্যদিকে সেই সুদূরের বন্ধু সাপ্লাই হয়ে গেছে। ঢ্যাঁড়স বাবু এখন বড় মির্চি লাগাচ্ছে এদের। তো ঢ্যাঁড়সকে দুটো ক্লিপিং সাপ্লাই করেছে, যেটা হচ্ছে ওদের একটা ছজনের গ্রুপ আছে, সেই ছজনের গ্রুপে ভেতরের কথা। তার মানে এইটি বলতে একজন ভিডিও করছে, বুঝতে পারছো? ওয়ার্ল্ডের ভিডিওটা দেখে এলাম, একজন অত্যন্ত রেগে ফর্সা মুখটা টুকটুকে লাল হয়ে গেছে, দেখতে তো সুন্দর, তো যাই হোক ফর্সা মুখটা টুকটুকে লাল করে প্রচন্ড রেগে আছে, বোঝা যাচ্ছে রাগের মাথায় ভিডিও করেছে। দেখো ধর্মের কল বাতাসে কেমন নড়ে, দেখেছো ধর্মের কল বাতাসে কেমন নড়ে। এখান থেকে কি প্রমাণিত হলো যে ঢ্যাঁড়স, এবং এখানে বলেও দিল যে ফোকলা সাপ্লাই করছিল, ওটা তো জাহির সি বাত হয়, ফোকলার ওই যে আনফিনিশড ব্লক, যেটা ওই মদ খেয়ে ডিলিং করে হয়তো চালিয়েছিল, কোর্টের ব্লক, ওইটা হয়তো টিনাকে আরো কিছু ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো ফোন থেকে ফোন করে কিছু বলবে, এই প্লিজ প্লিজ টিনা মেনে নে, 3টে অবধি টাইম দিলাম, এই 2:30 অবধি টাইম দিলাম, এই 1:30 অবধি টাইম দিলাম, এই Tina please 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 মেনে নে। একটা কথা বলো তো, টিনা যদি এত খারাপ হয় তা বেচারাম 1 বেচারাম 2 দুজনেই ওকে নিজের জীবনে ফেরত চাইছিল কেন? তোমরা এখন বলবে বেচারাম ছেলের জন্য, বেচারাম যদি ছেলের জন্য ফেরত চেয়ে থাকে ফোকলা কেন ফেরত চেয়েছে? অর্কর সঙ্গে চ্যাট হয়েছে জানার পরেও, তার মানে ব্যাপারটা বুঝছো, টিনা আদৌ খারাপ কিছু নয়। এইবার একটা জিনিস দেখো, হয় টিনাকে ওরা মানে ওই আর্নিং একটা এটিএম কার্ড হিসেবে ইউজ করছে, আর নয়তো টিনার কোনো দোষই নেই, ওরা ব্যাপারটা আসল ভালো করে জানে, যার জন্যই তো ওরা নিজের লাইফে ফেরত চাইছে। কেমন মা, কেমন মা টিনার ছেলে ঠিক বলবে, কেমন বাবা করে মানে বিরাট বাবা করে যে করে খেলো, তাকে নিয়ে পরে আসছি। এই ভিডিওটা ধর্মের কল বাতাসে কি করে নড়েছে সেটা দেখানোর জন্য। তো একটা জিনিস দেখো, এইবার ফর্সা মুখ লাল করে বলতে বসেছে যে দুটো ক্লিপিং ওইদিকে চালু হয়ে গেছে। ওই যে ক্লিপিংটা অডিও রেকর্ড, ছোট্ট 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 অডিও রেকর্ড, সেই অডিও রেকর্ডে বলা হচ্ছে যে, আমি আর বলছি না, ওটা তোমরা শুনে নিও যে ছেড়েছে, সেই অডিও রেকর্ডটা যে অথেন্টিক প্রমাণ হয়ে গেল। ফর্সা সুন্দর মুখটা লাল করে যে বলতে এলো, সে বলে দিল গ্রুপে ছজন আছে, ছজন কে কে আছে সেটাও বলে দিল। এবং আর একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যার ভিডিও দেখি এখানে, তিনিও আছেন, মানে আমরা মানে আমি হয়তো দেখি না পার্টিকুলারলি, তোমরা অনেকেই দেখো, তিনিও আছেন ওই গ্রুপে, এবং আরো অনেকে আছে, ম্যাডাম আছেন, তারপরে আরো অনেকে আছে, বুঝতে পারছো? ছজনের গ্রুপ, সাতজনের গ্রুপ, সেখানে একটা কল রেকর্ড ছাড়া হয়েছিল, ভয়েস মেসেজ ছাড়া হয়েছিল, বুঝতে পারছো? এবার সেই ভয়েস মেসেজটি আজকে ঢ্যাঁড়স ছেড়েছে, তার মানে ভয়েস মেসেজটি অথেন্টিক, রাগের মাথায় প্রুভ করে দিল, ধর্মের কল বাতাসে নড়ছে, দেখেছো? এবার সেই ভয়েস মেসেজটা ডেফিনেটলি ওই ছজনের গ্রুপ থেকে একজন পাঠিয়েছে। এবার সাতজনের গ্রুপ হয় যদি, ছজনের নয় সাতজনের গ্রুপ হয় যদি, যে ভিডিও করছে সে একজন, বাকি রইল ছজন, ছজনের নাম সে গুনে গুনে বলে দিল। এবং এই ছজনের মধ্যে ও পাতানো দিদির কথাই বলছে, একজনকে ও টার্গেট করছে, মানে নিজেদের মধ্যে কিভাবে ফল আউট হচ্ছে দেখেছো? একটা জিনিস দেখো, এই মানুষটা, এই ঢ্যাঁড়স বিদেশে বসে যখন টিনাকে থাম্বনেলে লাগিয়ে ভিডিও করতো, আমাকে নিয়েও কত কথা বলেছে তোমরা বুঝতেই পেরেছো। আমার ছেলের সম্বন্ধে বাজে কথা বলেছে যে আমার ছেলের ক্ষতি হবে এবং সেই ক্ষতি ও যেন আগে শুনতে পায়, এই সমস্ত কথা বলেছে। তো মানে ব্যাপারটা হচ্ছে কি জানো, ভালো লোককে যখন খারাপ দুর্বিনীত লোক অভিশাপ দেয় তাদের পরমায়ু বেড়ে যায়, তাদের পরমায়ু বেড়ে যায়। আমার ছেলে দীর্ঘায়ু হবে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, দীর্ঘায়ু হোক। আর একটা জিনিস দেখো, এইরকম বলে বেরিয়েছে, আমার খাটের তলায় লোক ঢুকিয়ে আছে, অমুক তমুক এইরকম বলেছে। যখন বক ওকে স্ট্রাইক দিয়েছিল সে খবরটা আমি দিয়েছিলাম বলে, বুঝতে পারছো তো? এইরকম ভাবে ভিডিও করতো। টিনার ঠাম্মি যখন টিনা থাকে না তখন টিনার বয়ফ্রেন্ডের সঙ্গে সময় কাটায়, এইভাবে ভিডিও করতো। তারপরে টিনার এদিক ওদিক থেকে ফটো তুলে এনে দেয়া, বুঝতে পারছো? শুধু তাই না, সে দেয়ার কি মানে কথাবার্তা, মানে সে বলতে গেলে না মানে গায়ে কাঁটা দেয়, মানে রাগে হাত পা শক্ত হয়ে ওঠে। মুদির দোকান দুধ পাওয়া যাচ্ছে না, বাকিটা নিজেরা বোঝো, আমি আর বলছি না। একটা যুবতী মেয়ে সম্বন্ধে কি অকথ্য কথা বলেছে, টিনার বৌদিকে নিয়ে, টিনার ঠাম্মিকে নিয়ে, টিনার মাকে নিয়ে, টিনার বাবাকে নিয়ে বিদেশ থেকে বলে গেছে। তখন ওই লোকটা, ওই যে লোকটা টিনার সাত পাকে ঘোরা স্বামী, তোমরা স্বামীর জন্য একবারে প্রাণ পেতে দিচ্ছ ইয়েতে, স্বামী শব্দটাকে কলঙ্কিত করে ছেড়ে দিয়েছে। স্বামী মরতে দম তক স্ত্রীর আব্রু নিয়ে খেলে না, সে নিজে বাড়ির মধ্যে যা করবে করবে, সে তার বউ তাকে রাগারাগি করবে, ইয়ে করবে, কিন্তু আব্রুহীন তাকে মানে ইয়ে হয়ে গেলেও, এক্স হয়ে গেলেও করতে পারে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এটা টিনার যেটা কোনো কালে ছিলই না, ছিলই না, বুঝতে পারছো? যেদিনই বললো সালিশি সবাই আমি আর ব্লক করবো না, ওকে তাড়িয়ে দিল। আর কেমন মা টিনার শাশুড়ি, কেমন মা গো, এক সন্তানকে তাড়িয়ে বেঁচেছে আর এক সন্তানের সংসার ভেঙেছে। ওই তো শুনলে এক শাশুড়ি যে রাতের বেলা লাইট জ্বললে কানা ইয়ে করে শুনতো, আর মানে কিল ঘুষি চড় লাথি মেরে দরজা ভাঙার চেষ্টা করতো। আর এক শাশুড়ি ছেলে বউয়ের বিছানায় এসে শুতো। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, তখন ওই টিনা স্বামী সেই মানে মুখ দিয়ে বলাৎকারী মানুষটার পায়ে প্রণাম করতে চেয়েছিল, তখন এদের কারণ মনে হয়নি বাংলাদেশ থেকে ইয়েতে ইন্ডিয়ান মেয়েদের ক্ষতি করছে, বাংলাদেশে বসে ইন্ডিয়ান মেয়েদের ধর্ষণ করছে, মুখ দিয়ে কারণ মনে হয়নি। কিন্তু এখন নিজেদের কথাটা একটু একটু করে বেরোচ্ছে, এখন বড় ফাটছে, গায়ে ফুটছে, যাচ্ছে তাই করে ভিডিও করছে। শুধু নয়, আমাদের অনেক ভেতরের কথা বলে দিল। তো ধর্মের কলটা বাতাসে নড়লো তো, আমাদের কিছুই করতে বড় করছি না, আমি এখানেই ভিডিওটা শেষ করব। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর নতুন টপিক নিয়ে ভিডিও করতে চাই, তোমাদের সহমতি আছে কিনা, তোমরা সাথ দেবে কিনা সেটাও জানিও, বুঝতে পারছো তো? কিন্তু একটা জিনিস দেখো, আমাদের তো কিচ্ছু করতে হচ্ছে না, টিনার হয়ে কেউ কিছু করেছে কি? অনেক কথা বলার আছে, এই যে তোমাদের এই শেষ করে দিলাম তো ভিডিওটা, তারপরেও অনেক কথা বলতে ইচ্ছে করছে। সেটা হচ্ছে একটা জিনিস দেখো, টিনা কি ইউজড সব জায়গায় হচ্ছে না? টিনার বাড়িতেই দেখো, টিনা যদি বাড়িতে না থাকে, ফ্ল্যাট ছেড়ে বাড়িতে না থাকে, বাপের বাড়িতে, টিনার মার ব্লগ চলবে? ওই ক্যামেরাটা ধরে ফুসফুস ফুসফুস কেউ শুনবে না? না উনি ব্লগ ঠিকঠাকই করছেন, আমার ভালো লাগে না, সে ঠিক আছে, চলবে কি?
টিনার বাবার ব্লগ চলছে বর্তমানে, টিনার মা বলে ব্লগটা চলছে। টিনার বৌদির এই যে আদেখলামো অন্যায় আবদারগুলো, টিনা বাড়িতে আছে, ওকে বুলি করে ওর থেকে নেওয়া যাচ্ছে। মানে একটা মেয়ের বিজনেসের জিনিস এদের বুকে লাগে না গো। টিনার মা বলতে পারে না যে ওই জিনিসটা নিস না, ওটা টিনা বিজনেস করবে বলে শখ করে এনেছিল, বলতে পারে না। টিনার দাদা বৌদির জন্য লেহেঙ্গা কিনলো, টিনাকে কোনোদিন একটা প্যাকেট বিস্কুট পর্যন্ত কিনে খাইয়েছে আমরা ভিডিওতে দেখিনি। এই যে এত বড় বিয়ে বাড়ি আসছে, টিনাকে একটা চুড়ির গোছা তো দিতে পারতো কিনে, চারটে মেহেন্দির কোন কিনে দিয়েছে। টিনার মামা তো দাদা হাজারবার বলছে দাদা এনে দিল, দাদা এনে দিল, মানে বোঝাতে চাইছে যে দাদা নিজের পয়সায় কিনে দিল। টিনার নিজের দাদা কোনোদিন করেছে? এইগুলো নিয়ে সমালোচনা করো না, ভালো লাগে, কিন্তু ভেতরের খবর তুলে এনে বলার বিপদ হচ্ছে কি জানো? ভেতরের খবরটি যে দেবে তার ইশারায় চলতে হবে, ভেতরের খবরটি যে দেবে তার ইশারায় চলতে হবে, গ্রুপে নামতে হবে। কোনোদিনই আমি ওই জন্য ভেতরের খবরে পরোয়া করিনি। অনেক কথা বলার আছে, এই ভিডিওটা লম্বা করছি না, বাই।